গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে তিনশো চব্বিশটি পরিবার আছে। প্রত্যেক পরিবার যদি আড়াইশো টাকা, মানে একটি পরিবার
দুইশো পঞ্চাশ টাকা জমা দেয়, তাহলে সর্বমোট কত টাকা হবে?
আমরা কি করব?
এখন এটি আমরা গুণ করব। দেখো কিভাবে করছি।
একটি পরিবার জমা দেয় দুইশো পঞ্চাশ টাকা।
অধ্যায় একে একটি প্রশ্নের অঙ্ক ছিল খুবই সহজ, এটিও আমি করে দিলাম।
তিনশো চব্বিশটি পরিবার জমা দেয়
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশের সাথে আমরা তিনশো চব্বিশ গুণ করব। গুণ করলেই ফলাফল হয়ে যাবে, কারণ তিনশো চব্বিশটি পরিবার দুইশো পঞ্চাশ টাকা করে দিবে, মানে দুইশো পঞ্চাশ তিনশো চব্বিশটি আছে। বারবার যোগ করা মানে গুণ করা।
এবার আমরা গুণ করি। চার শূন্য শূন্য, চার পাঁচে বিশে শূন্য, হাতে দুই, চার দোকানে আট, আট আর দুই দশ, গুণ দুই শূন্য শূন্য, পাঁচ দোকানে দশ, দশে শূন্য হাতে এক, দুই দোকানে চার, চার আর একে পাঁচ, তিন শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে এক, তিন দোকানে ছয়, ছয় আর একে সাত। এবার আমরা এটিকে একসাথে যোগ করব। দাগ টেনে যোগ করে নিই। শূন্য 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 শূন্য, পাঁচে পাঁচে দশ, দশ আর এক এগারো, এগারোর এক,
এক আর সাত আট, একাশি হাজার। এটি উত্তর। তিনশো চব্বিশটি পরিবার মোট সর্বমোট একাশি হাজার টাকা দিবে।
তোমরা তোমাদের বন্ধুদেরকেও জানাতে পারো আমার এই চ্যানেলটি সম্পর্কে, এবং ছোট ছোট অঙ্কের সমাধানগুলো আমি তোমাদেরকে সহজে বুঝিয়ে দেব এবং করিয়ে দেব। যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে
নোটিফিকেশন পেয়ে যাবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।